আটা বা ময়দা ছাড়াই এবার খুব সহজে বানিয়ে ফেলুন bread, তাও আবার কলা আর ওটস দিয়ে। ভীষণ হেলদিভাবে এই ব্রেডটা আমি আজকের ভিডিওতে বানিয়ে দেখিয়েছি। এতে কোনো চিনির ব্যবহারও করা হয়নি, চিনির পরিবর্তে কম পরিমাণে গুড়ের ব্যবহার করা হয়েছে। এছাড়া কলাতে একটা ন্যাচারাল সুইটনেস তো আছেই। যারা বাড়িতেই খুব সহজে মিষ্টি মিষ্টি bread বানিয়ে খেতে চান, যা হেলদিও হবে, তাহলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। এর জন্য প্রথমেই দেখুন একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে ঘন্টাখানেক আগে আমি দেড় কাপ পরিমাণ ওটস ড্রাই রোস্ট করে নিয়েছিলাম সিম আছে দু মিনিট মতো, সেটাকে এখন ঠান্ডা হওয়ার পর অ্যাড করে দিয়েছি। হাফ চামচ মতো দারচিনি গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, এক চা চামচ পরিমাণ বেকিং সোডা আর সম পরিমাণ মানে এক চা চামচ পরিমাণই নুন অ্যাড করে দিয়েছি। এটা একটা ফাইন পাউডার বানিয়ে নিয়ে একটা বাটিতে আমি ঢেলে নিয়েছি। দেখুন পাউডারটা কত ফাইন হয়েছে। এবারে এর মধ্যে আমি অল্প কিছু আমন্ড, কিশমিশ আর কাজু বাদাম টুকরো টুকরো করে কেটে নিয়ে অ্যাড করে নিয়েছি। আমরা যেরকম কেক বানাতে গেলে ময়দার মধ্যে নাটসগুলো নিয়ে এরকমভাবে হাত দিয়ে ডলে নিই যাতে নাটসগুলো তলায় একদম না চলে যায়, সেই জন্য করে থাকি, সেই রকমই করলাম। আপনারা চাইলে যদি কাজু বাদাম, আমন্ড বা কিশমিশ না ব্যবহার করতে চান, সেক্ষেত্রে ড্রাই রোস্টেড চীনা বাদামও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন একটা থালা নিয়ে নিয়েছি, তাতে তিনটে কাঁঠালি কলা, একটু ওভার রাইপ কলাই আমি নিয়েছি, এগুলো টুকরো টুকরো করে একদম ফর্কের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি। একটু ওভার রাইপ কলা হলে এই রেসিপিতে বেশি ভালো হয়। দেখুন একদম পেস্ট করে বানিয়ে নিয়েছি। এবার এটা মেপে দেখে নিচ্ছি কতটা হচ্ছে। দেখুন এক কাপ পরিমাণ হয়েছে। আপনার কলা যদি বড় হয় সেক্ষেত্রে দুটো কলাও ব্যবহার করতে পারেন। এবারে এটা সরিয়ে রেখে দিচ্ছি। একখানা বড় বাটি নিয়েছি, তাতে রুম টেম্পারেচারে থাকা দুটো মুরগির ডিম আমি অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিয়েছি। দিয়ে হুইস্কারের সাহায্যে খুব ভালো করে ডিমটা দু তিন মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। দেখুন ডিম আমার খুব ভালো ফেটানো হয়ে গেছে। এবারে এর মধ্যে one third cup refine soybean oil add করে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ খেজুরের গুড় আমি ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে অ্যাড করে দিয়েছি। গুড়টা যতক্ষণ না ডিমের সঙ্গে খুব ভালো মতো মেল্ট হচ্ছে ততক্ষণ আমাদের ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। তবে নিজেদের ইচ্ছে অনুযায়ী মিষ্টিটা দেবেন, মানে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই অ্যাড করবেন। কলাটাও আমি অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরকমভাবে আমরা যেরকম ডালে কাটা দিই সেই রকমভাবে করে নিলাম। আমাদের ব্যাটারটা আরও বেশি স্মুথ হয়ে গেছে। এবারে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ টক দই আমি আগে থাকতেই ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। দইটা অবশ্যই ফেটিয়েই ব্যবহার করবেন, তাহলে এরকমভাবে শেষের দিকে করতে সুবিধা হবে। এবারে আমাদের শুকনো উপকরণটা মানে ওটসের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। একবারে সব ওটসটা অ্যাড না করে এরকম দু ব্যাচে অ্যাড করবেন, তাহলে মেশাতে যেরকম সুবিধা হবে তেমনি খুব ভালো মতন লাম্প ফ্রি ব্যাটার তৈরি হবে। দেখুন আমি দু ব্যাচে অ্যাড করে দিয়ে ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর এটাকে মিনিট পাঁচেকের জন্য রেস্টে রেখে দেবো, যাতে ওটসটা আমাদের একটু ফুলতে পারে। দেখুন, এখন আমি মাইক্রোওভেনের কনভেকশন মোডে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড সেট করে দশ মিনিটের জন্য প্রিহিট করতে বসিয়ে দিয়েছি। এবারে দেখুন পাঁচ মিনিটও ততক্ষণে হয়ে গেছে, আমাদের ব্যাটারটা কিন্তু একদম সেট হয়ে গেছে। আগে থাকতে গ্রিজড কেক টিনের মধ্যে আমি ব্যাটারটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এরকম বাটার পেপার না লাগিয়ে তেল দিয়ে মাখিয়ে নিয়েও, আটা ছিটিয়ে নিয়েও করতে পারেন। এবারে দুবার একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ব্যাটারের মধ্যে কোনো এয়ার না থেকে যায়। উপর থেকে ড্রাই রোস্টেড ওটস আমি অল্প কিছু স্প্রিঙ্কেল করে দিলাম। এর ফলে ব্রেডটা আমাদের দেখতে যেমন ভালো লাগবে, খেতেও তেমনি খুব ভালো লাগবে। দেখুন, প্রিহিট হওয়ার পর আবারও আমি একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে কনভেকশন মোডে অন করে দিয়ে পঞ্চাশ থেকে ষাট মিনিটের জন্য বেক করে নিয়েছি। তারপরে দেখুন নামিয়ে নিয়ে চলে এসেছি। টুথপিক ঢুকিয়ে আপনাদের দেখিয়েও দিলাম যে টুথপিক ক্লিন বেরিয়েছে, তার মানে ব্রেডটা আমাদের রেডি হয়ে গেছে। এই ব্রেডটা গরম গরম কাটবেন না, একটু সেট হওয়ার জন্য দু তিন ঘন্টা ওয়েট করবেন। পুরো ঠান্ডা হওয়ার পর আমি এরকমভাবে উল্টে নিয়েছি, নিয়ে হালকা করে ট্যাপ করে ব্রেডটা বার করে নিয়েছি। দেখুন বাটার পেপারগুলো খুলে নিচ্ছি। ব্রেডটা আপনাদের দেখাবো কেটে কতটা ভালো হয়েছে, ব্রেডটা দেখলেই বুঝতে পারবেন। আর খেতে তো অসম্ভব টেস্টফুল হয়েছে। দেখুন ব্রেডের পিছনটা আপনাদের দেখালাম কতটা জালিদার হয়েছে। এবারে আমি গোল মতন না কেটে একটু শেপটা অন্যরকমভাবে কাটবো বলে ধারগুলো একটু কেটে নিচ্ছি, নিয়ে রেক্টেঙ্গেল শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই ব্রেডটা বানিয়ে দু তিন দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করে বাচ্চাদের টিফিন বক্সেও প্যাক করে দিতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।